আমি চাচ্ছি যে আইনতভাবে এসে আমিন নিয়ে এসে মাইপি, সে যদি আমার ভিতর পায় লেগালভাবে মাপ দিক, মাপ দিয়ে যদি পায় দিয়ে দেবো। আর এই এইভাবে অন্যায় করে আমার জোর জুলুম করে দেখেন দুই ঘরের বারান্দা ছিল, বারান্দা ভেঙে সব উল্টা পুল্টা ফেলেছে। আমার তো নিরাপত্তাহীন। আমাকে ধরেন যেবার চারবার আক্রমণ করেছিল, আমার সামনে বাড়িতে মারি ফেলতো।
চাষুরা জমি নিবি জোর করে, মানে আমিনও আনতে দিবি না ভালোভাবে মাপতে, আবার ওরা জোর করে নিয়ে। আমরা চাচ্ছি এটা সমাধানের জন্য, সে তো সমাধানে তো যাচ্ছে না। আমারে ধরেন মারা মাইরে গেল, মানে আমারে কেউ ঠেকাতে আসে না, কেউ এই ভিটেটা ধরেন আগলা হয়েছে, এখন পর্যন্ত একটা গ্রামের কোনো মানুষই আসেনি দেখতে।
আমি শান্তি চাচ্ছি, আমি অশান্তি চাচ্ছি। আর ওর টাকা আছে, টাকার গরমে সবাই দারোগা, পুলিশ, সাংবাদিক সবাই কি জানাচ্ছে।
তার সাথে তো আমার এর আগে গ্যাঞ্জাম ছিল, বিরোধ ছিল, তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, বুঝছেন? এই জমিটা নিয়ে এখন সম্পর্কটা এমনটা পর্যায়ে চলে গেছে, একেবারে সবচেয়ে খারাপ পর্যায়ে সে সম্পর্কটা সে নিজে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে আর কি।
জমি বিরোধকে কেন্দ্র করে আপন দুই ভাইয়ের মধ্যে পাল্টাপাল্টি বাকযুদ্ধের দোষারোপের ঘটনা ঘটেছে। পারিবারিক এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে কুষ্টিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড লাহিনী পূর্বপাড়ায়। ভুক্তভোগী পরিবারের সূত্রে জানা যায়, এ ঘটনায় একাধিক সালিশ হলেও মীমাংসা না হয় থানায় লিখিত অভিযোগ ও কোর্টে মামলা দায়ের করেন। ঘটনার বিবরণে আওয়াল ও তার স্ত্রীর ভাষ্যমতে,
মিশে এই আমার এই জমি, ধরেন আমি এই আওয়াজের জমি কিছু তা ছেলে বিয়ে দেওয়ার ভিতর বেঁধে নিয়েছি, এর জন্যে এরা বাইরের লোকজন ভাড়া করে আমার ঘর জবরদখল করে ধরেন ভাঙচুর করে এরা জবরদখল করে নিয়ে নিয়ে আসতে চেষ্টা করছে। মানে খোকন এর না করে নাম নাম কয় যে আমার খোকনের ছেলেপেলে, ওদের জিজ্ঞেস করলে বলে যে আমার ছেলেপেলে না, আপনার ভাই গাঁজা খোরের সাথে মেশে তারা এসে ভাঙচুর করছে, পাবে না। আমার পারিবারিক গোরস্থান, আমার ধরেন এই পাকা ঘর, এর পিছনেও আমার ফুপুর কবর আছে, আমার বাপের কবর আমার এই রুমের ভিতর পড়েছে। এই মাটিলা ধরেন সীমিত এই জায়গাটুকু আমাকে ভালো দিয়েছিল, এদিকে মাটি আর ওইদিকে আওয়াজে জমি, আমি কিছুটা আওয়াজে জমি ভরে নিয়েছি বাইশ শতক ধরেন ওই পাড়ায় আলার, আর এই এই পাড়ায় এই জমিটা আমরা খাচ্ছি, আমাদের নামে তো ওরা খাচ্ছে।
তাহলে আপনার আপনার ভাই এখন।
বুঝলেন? এখন এরা জোরপূর্বকভাবে মানে অন্যায়ভাবে এটা তসরূপ করছে আমার পাড়ায়। ও এখান থেকে ধরেন এক এক কাটা মতো দখল করে নেবে। আমি চাচ্ছি যে আইনতভাবে এসে আমিন নিয়ে এসে মাইপি, সে যদি আমার ভিতর পায় লেগালভাবে মাপ দিক, মাপ দিয়ে যদি পায় দিয়ে দেবো। আর এই এইভাবে অন্যায় করে আমার জোর জুলুম করে দেখেন দুই ঘরের বারান্দা ছিল, বারান্দা ভেঙে সব উল্টা পুল্টা ফেলেছে। আমার তো নিরাপত্তাহীন। আমাকে ধরেন যেবার চারবার আক্রমণ করেছিল, আমার সামনে বাড়িতে মেরে ফেলতো। আমি লিখিত অভিযোগ দিয়েছি তিনবার, ধরেন তিনবার আসি এরা ভিডিও করে নিয়ে গেছে, মিলফাড়ি পুলিশ আসে তারাও ভিডিও করে নিয়ে গেছে, কোনো পদক্ষেপ নেই। থানা আবার কোর্টে কেস করেছি, অলরেডি চারটা কেস করেছি, চুয়াল্লিশ ধারায় দিয়ে অন্য ওই ফৌজদারি মামলা করেছি তিনটা, কিন্তু এরা কোনো আইন থানায় ধরেন অভিযোগ দিয়ে তিনবার ডাকেছে, এরা হাজিরই হয় না। মানে থানায় এর জাতি বলে কাগজপাতি নিয়ে আসে, এরা যায় না। লাস্টে ধরেন থানা থেকে আমাকে বললো আপনি কোর্টে মামলা করে দেন, তাই কোর্টের আইনের আশ্রয় চলে গেছে।
আমরা কেবলই মরা দেখে এসে বইছি, আর ওই পিছনে মানে ফুসি খেলতেছে। আমার মুনির আব্বার বলিনি, না বললি পারে মনে করছি যে যে ঘরে যাবি সেই তালা মারবো। আর যেই ওই সোজা নিয়ে আসি আর সব চাইনিজ কুড়ল মুড়ল নিয়ে এসে পাইপ টাইপ নিয়ে রড মড নিয়ে ধরেন হামলা করেছে। আমরা সেটাই নিয়ে ধরে তার ঘরের মধ্যে দিয়ে তারপরও ছিটকে নিয়ে মানে হুবড়ি দিয়ে যা পড়ছে। পরে আমার ওই পেটের মধ্যে পাইপ ঢুকাতে গেছে, আমি যেই টান দিছি আর হাত আমার পিছনে আছে, আমার হাত উঠতে বাড়ি মারেছে। গত হচ্ছে চার দিন না পাঁচ দিনকার কথা হচ্ছে। তারপরে এই যে এরকম কেস কাম করা হয়েছে, থানায় ধরেন অভিযোগ দেওয়া হয়েছে, পরপর তিন চার দিন মানে থানার দারোগারা এই যে ছবি টবি তুলে নিয়ে যায়, তারা হচ্ছে ধরেন যায় না, মানে খোকন সাইদুলির কথাই কয়। তারপরে আবার ধরেন একটু ঘিরে ঘিরে দিলেও আইসে হাইসেও নিয়ে আইসে ধরেন সেটুকু আবার ভেঙে দেয়। ওদের চাওয়া মানে জোরপূর্বভাবে জমি হাসে জাম্মাই হোক দখল করে। আমার ধরেন নয় শতক পঁচিশ পয়েন্ট জায়গা, আর তার মহানে আট শতক চার পয়েন্ট জায়গা, মানে জোরপূর্বভাবেই নিবি সে জোর জার করে। এখন কি আছেন আমরা এখন সমাধানের জন্য প্রথমে ধরেন আইনে গেছি, আইনে যা ধরেন তারা যায় না, আমরা বসে থেকে থেকে চলে আসি, এরা যায় না, এরা আবার সরা বেড়ায় লোকের কাছে, আমরা হচ্ছে সালিশ ডাকেছি মানে যায় না, আমরা তো জানি না ভাই, আমার কাছে না বললে আর আমার দারোগা বলে যে আপনারা আসেন, আবার ফের ওই রকম ভাঙচুর করার পর ফের আবার দারোগা এসে বলে গেছে, তাও যায়নি।
আমরা লিগাল ভাবে।
আবার ফের ভাঙচুর করার পর দারোগা এসে এইসব ভিডিও মিডিও নিয়ে গেছে, বলেছে দুই পক্ষের কাগজপাতি নিয়ে আপনারা হাজির হবেন, তাও যায়নি। তারপর সেদিন ধরেন আমার কোর্টে কেস হয়েছে, কেসের হচ্ছে ওসি স্যার এসে মানে আমার সবকিছু লেখাপড়া করে নিয়ে গেল, নিয়ে গেলে পারে শাশুড়া জমি নিবি জোর করে, মানে আমিনও আনতে দিবি না ভালোভাবে মাপতে, আবার ওরা জোর করে নিবি। আমরা চাচ্ছি একটা সমাধানের জন্য, সে তো সমাধানে তো যাচ্ছে না। আমারে ধরেন মারা মাইরে গেল, মানে আমারে কেউ ঠেকাতে আসে না, কেউ এই ভিটেটা ধরেন আগলে হয়েছে এখন পর্যন্ত একটা গ্রামের কোনো মানুষই আসেনি দেখতে।
অপরদিকে অভিযুক্ত মানিকের স্ত্রী ও ছেলে উজ্জ্বল ঘটনার বাস্তবতা মুঠোফোনে জানায়, আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন।
আমার কথা কি শোনো বেটা, আমার একটা কথা কি যে সালিশনামা মানলে কি মাইনে তুই এটা করতেছিস, আর এটা হবি কে, এটা হবি কে? সমান করে অর্ধ অর্ধেক চার দুই ভাই চারটে ছাওয়াল যে জায়গাটুক আছে আপাতত যে জায়গাটুক আছে দুই ভাই চার ছাওয়াল অর্ধ অর্ধেক ভাগ করে বাস করি, শান্তির বাস করে। আমি এইটি চাই, আমি অশান্তি চাই ও দিবি নে, আমি শান্তি চাচ্ছি, আমি অশান্তি চাচ্ছি না। আর ওর টাকা আছে, টাকার গরমে সবাই দারোগা পুলিশ সাংবাদিক সবাই কি জানাচ্ছে।
এখন এই বিষয়টা নিয়ে গ্রাম্য পর্যায়ে বসাবসি করা হয়েছিল, বুঝছেন?
হুম
মানে বসাবসি করে সালিসের মাধ্যমে ওই জায়গা আপনার হচ্ছে আমি নিয়ে আসা হচ্ছিল, ভাগ করা হয়েছিল। আমি সংক্ষেপে বলি যেটা, ভাগ করার পরে সে ডেট দেওয়া হলো গ্রাম থেকে যে সালিসনামা আপনার ডেট আসলো, এক মাসের মধ্যে সে ঘর ভাঙবে, বুঝছেন?
জি।
তো এক মাসের টাইম দেওয়া হলে পরে সে যে পর্যন্ত আর কি তার ঘর বাঁধছে, ঠিক আছে, এখন তার এক মাসের নিজ খরচের আছে ঘর সরাই নেওয়ার কথা, ঠিক আছে, ঘর আর হাসিল দিয়ে সরাই নেওয়ার কথা, সে ভালো কথা, সে সরাই নেবে।
হুম
সালিশে আপনার মানল যেটা, মানিয়ে নেওয়ার পরে সুন্দর সালিশ হইলো সেদিনকে।
হুম
গ্রামে সবাই বললো যে এত তাড়াতাড়ি মানে যে আজকের মধ্যে যে সালিশে একটা জিনিসটা ফয়সালাটা নেওয়া যাবে, এটা কেউ আশা করছিল না। খুব আসলে খুব সুন্দর সালিশ করেছিল, সে মানে নিয়েছে, আমার আব্বা মানে নিয়েছে। তার সাথে তো আমার এর আগে জ্ঞানদান ছিল, বিরোধ ছিল, তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, বুঝছেন? এই জমিটা নিয়ে এখন সম্পর্ক এমনটা পর্যায়ে চলে গেছে, একেবারে সবচেয়ে খারাপ পর্যায়ে সে সম্পর্কটা সে নিজে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে আর কি। সে সালিশ করার পরে সে জিনিসটা মানিয়ে নিয়ে মানিয়ে নেওয়ার পরে ভাইরে আপনার এক মাসের মধ্যে ঘর সরায় নেওয়ার কথা।
দেখবেন খারাপ
হুম
আমি ঢাকাতে চাকরি করি ভাই, এইসব জিনিস আমি এসব নামে দয়া করে ঝামেলা কোনো কিছু জড়াবো না এবং করবো না বিদায় গ্রামের লোকজনকে বসাবসি করে সালিশ করলাম। সে মানে নিল, মানে নেওয়ার পরে আমি এখন ঢাকায় ধরুন ভাই চাকরি করি, ঢাকাতে চলে আসছি। বাপের সাথে করে গ্যামলাম, দোকানে পরে গ্যামলাম করে সে ঘর সরাবেন পরে করে খালি ভাই একটা মানুষ বিশটা তিরিশটা লোক গ্রামের গণ্যমান্য ব্যক্তি নিয়ে আসে, তো সালিশটা করা হয়েছিল, সে মানলো, সে মানবে না পরে তাহলে আমি আমি বিচার মানবো না।
হুম
আর প্রথম দিনই বলি যে আমি বিচার সালিশ মানবো না, সালিশ মানিয়ে নিয়ে সিগনেচার সবার সিগনেচার নিয়ে সই স্বাক্ষর নিয়ে আমি লিখিত করে দিছে, ঠিক আছে। এখন জমি বাঁধিয়ে গেছে, এখন সে জমি ছাড়বে না, গেল। তাহলে সালিশ মানবেন, তাহলে সেদিনকে তুমি জিনিস বলে ফেলো যে আমি সালিশ মানবো না। বাপের ধরে মারেছে দোকানে বারে, এরকম ছেলে করতে টাকার গরম দেখাচ্ছে ভাই, আমরা গরিব মানুষ ভাই, গার্মেন্টসে চাকরি করে খাই, টাকার গরম নাই যে মানসিক টাকা ছিটাই এইসব করতে হয়েছে, ফায়ারিং করবো, কেস কাম করবো, থানা করবো, কোর্ট দেখাবো, আমি এইসব ঝামেলায় যাবো না বিধায় গ্রামে বসাবসি করে সে সমাধান সুন্দর মিটে গিয়েছিল, সে কি করে মানবে না।
ছাত্র মারতে গেছে।
উনি যে কাজগুলো করছে সব মিথ্যা বানোয়াট, যার কোনো ভিত্তি নাই ভাই। আমি সালিশ করেছি একবার, গ্রামে মানি নাই, সম্পূর্ণ বানোয়াট রে ভাই। আমি কি বলবো, আমার এর আগে পেপারিং করে আমার মান সম্মান নাই রে ভাই, গরিব মানুষ হতে পারে, আমার মান সম্মান আছে না। আমার ছবি দিয়েছে মিথ্যা পেপারিং করে ছেড়ে দেবে। পরে আমি আমার মামাতো ভাই বলছি যে পেপারিংটা দাতো শেষে পরে আমার এই সালিশের কাগজ মাগজ গ্রামের সবার। আরে ভাই, একটা মানুষ মনে করেন যদি খারাপ করতে যায় করা যায়, মিথ্যা বানোয়াট অনেক কিছু করা যায়। আর যে সাংবাদিক সে যদি একটু তথ্য নিতে যায় না আসলে জিনিসটা মিথ্যা, সেই টাকা ধরে করতেছে, তা নাহলে পরে আমাকে আমার বাপ যেটা হামলা হবে সে করায় যে ঘটনাগুলা। আমার মনে করেন ভাই একুশ নম্বর সেল, পরে বারো নম্বরে দেওয়া হয়েছে, বারো নম্বর সে বসাবসি করে না, বুঝছেন, থানা কোর্ট দেখাচ্ছে। তার ছেলের কাছে আমি বড় ভাই হিসাবে ছেলের কাছে ফোন দিয়েছি, বাপের ভোটে ভোট দেয়। দুই ভাই চাকরি করে, মামার ফ্যাক্টরিতে চাকরি করে, মামার ফ্যাক্টরি আছে। এখন ভাই কোটি কোটি টাকা আছে, এগুলো গরম ভাই সে দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা আপনি তখন আজকে নিয়ে আসবেন, আপনি যেগুলো বলে সব বানোয়াট ভাই, কোনো ভিত্তি নাই এর।
তবে এ ঘটনায় উভয় পরিবার চাইলেন সুষ্ঠু সমাধান। Mohammad Rafiq, R K news twenty four.